করেছেন পঞ্চাশ কোটি টাকা। ভাই আপনার চলার পথে কত টাকা লাগে? তাহলে আপনি ফুটাঙ্গিরি করার জন্য এত টাকা ব্যাংক লোন করে, সেটা কে বলছে আপনাকে নির্বাচন করার জন্য?
জি জি, তো সেই জায়গাটাই এখন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি যে বললেন যে দেশের অভ্যন্তরীণ যেমন চ্যালেঞ্জ, যেমন যে মানুষের প্রত্যাশা, এবং তারেক রহমান সাহেব কিন্তু একটা মানবিক বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি তার, সেটা যেমন একটা প্রত্যাশার ব্যাপার এবং সেখানে একটা চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ বিএনপিকে মোকাবেলা করতে হবে। বিভিন্ন গণমাধ্যম তো সেরকম আভাস দিচ্ছে। কারণ আমাদের ফরেন পলিসিতে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের সঙ্গে আমাদের কিন্তু একটা খুব রেষারেষি সম্পর্ক চলছে পাঁচ আগস্টের পর থেকে। সেই সম্পর্কটা যদি আওয়ামী লীগ যে মাত্রায় ভারতের সাথে কথা বলেছে, যে ভাষায় চলেছে, যে বডি ল্যাঙ্গুয়েজ তারা শো করেছে, সেই বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বাংলাদেশের মানুষ এখন পছন্দ করে নাই। পছন্দ করে নাই বলেই পাঁচ আগস্টের ঘটনা এবং এত প্রাণহানি, এত জেনজিদের উত্থান, এবং সেই জায়গা থেকে এখন তারেক রহমানের কাছে কিন্তু দুইটা সমান্তরাল একটা ব্যাপার, দেশের আবেগ এবং রাষ্ট্রীয় সম্মান প্লাস প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রেখে উভয়টাকে মেনটেন করা, এটা কিন্তু একটা বড়।
জি, আমরা পরিবর্তন
দ্বিতীয় যে বিষয়টা, যে অর্থনৈতিক যে কথাটা আপনি আনছিলেন, যে অর্থনৈতিক যে প্রেক্ষাপট, ব্যাংকগুলো উধাও হয়ে গেছে, মানে তছরূপ হয়ে গেছে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রতিটা প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে গেছে এবং মোরাল কোনো প্রতিষ্ঠান কিন্তু বাংলাদেশে এখন আর সেই অর্থে টিকে নাই। আপনি সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছিলেন একটু আগে, সেই সেনাবাহিনী নিয়েও কিন্তু ধরেন অনেক তর্ক বিতর্ক, হ্যাঁ, এবং সবাইকে নিয়ে না, গোটা সেনাবাহিনীকে নিয়ে না, কিন্তু তাদের একটা অংশ কিন্তু বিভিন্ন দুর্নীতি দুর্বিপাকের সাথে জড়িত, সে তেমন অভিযোগ কিন্তু অন্ত নাই।
বিতর্ক আছে একটা অংশকে নিয়ে। হ্যাঁ,
তো সেই জায়গাগুলোও কিন্তু এই নতুন প্রধানমন্ত্রী দুই দিন পর যিনি ক্ষমতা নেবেন এবং যার কাছে, যে পরিবারটার কাছে বাংলাদেশের আকাশ ছোঁয়া প্রত্যাশা, সেই জায়গাটা কিন্তু তার জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে কিনা, এটা আপনি কিভাবে দেখবেন?
আপনি এখানে দুইটা বিষয় উল্লেখ করেছেন। এক নম্বর হলো বহির্বিশ্বে আমাদের যে আমাদেরকে হাইপুটান হচ্ছে যে এটা তারেক রহমান কিভাবে মোকাবেলা করবে। দুই নম্বর অর্থনীতিটা। হ্যাঁ, বহির্বিশ্বের ব্যাপারটা আমি আপনাকে একটা সহজভাবে বলি। পাঁচই আগস্ট যখন ক্ষমতা পরিবর্তন হলো, তো এরপরে ক্ষমতা গ্রহণ করলেন কে? ডক্টর ইউনূস, বা আমরা চাচ্ছি ডক্টর ইউনূস আসুক। আজকে আপনি মনে করেন তো যদি ডক্টর ইউনূস যদি ক্ষমতা না আসতো তাহলে কতবার এই সতেরো মাসে কতবার ক্ষমতার পট পরিবর্তন হতো?
রাইট
কিন্তু ডক্টর ইউনূসের কারণে কিন্তু সতেরো মাস উনি অনেক ধৈর্যের পরীক্ষা উনি দিয়েছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন। উনি একটা আন্তর্জাতিক ফিগার, আন্তর্জাতিক ফিগারের কারণে কেউ চোখ তুলে তাকাতে পারেনি।
রাইট
এটা এখন আমরা স্বীকার করতে পারি না, কিন্তু কাছ থেকে ছয় মাস পর আমরা স্বীকার করবো, তার শূন্যতা অনুভব করব। তো তারেক রহমানের এটাকে আমি সফলতা বলবো না বলবো বুঝতে পারছি না। উনি সতেরো আঠারো বছর উনি লন্ডনে ছিলেন। লন্ডন মানে কি? আন্তর্জাতিক একটা রাজধানী।
হুম
তো ওইখানে উনি চাইলে হয়তো পারতেন যে নিজেকে আন্তর্জাতিক ফিগারে পরিণত করতে। নিজেকে আন্তর্জাতিক ফিগারে যদি পরিণত করতে পারতেন তখন যে কোনো শক্তির মোকাবেলা উনি বহির্ভাবে করতে পারতেন। বিশেষ করে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রটা, যাদের চোখ, শকুনের চোখ সবসময় আমাদেরকে তাড়া করে বেড়ায়। আজকে যদি উনি আন্তর্জাতিকভাবে একটা ফিগার ইয়ে করতে পারতেন, উনি এখানে বসে রাশিয়াকে ফোন দিতেন, উনি এখানে বসে যুক্তরাষ্ট্রকে ফোন দিতেন, উনি এখানে বসে যুক্তরাজ্যকে ফোন দিতেন, তুরস্ককে ফোন দিতেন, সব একাকার হয়ে যেত, ঠিক আছে? ওদের ভয় কেউ চোখ তুলে তাকাতে পারতো না। উনি সেটা করতে পারেন না, যেটা ডক্টর ইউনূসের কিন্তু ছিল। আর যদি মনে করেন ওইটা যদি উনি করতে পারতেন, সেখানে অর্থনৈতিক যেটা আমরা অর্থনৈতিক ব্যাপারটা হলো কি, আমরা যারা টুকটাক বিজনেসের সাথে জড়িত, আমরা অনেক কষ্টে আছি। এদেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো একেবারে ভেঙে পড়ছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? মানে কোনো প্রতিষ্ঠান, যে সমস্ত প্রতিষ্ঠানে ওরা মানে প্রতি মাসে বেতন দিতে হয় স্টাফদেরকে, তারা বুঝতেছে যে তাদের পরিস্থিতিটা মোকাবেলা করা কত কঠিন। তো উনি আন্তর্জাতিক ফিগার হলে সেখানে বিভিন্নভাবে তাদের থেকে একটা সহযোগিতা নিতে পারতেন, কিন্তু এটা ওনার জন্য অনেক কষ্টের হবে। এখন ওনার জন্য বড় চলে চ্যালেঞ্জিং এর ব্যাপার, উনি কি ওনার নেতা কর্মীদেরকে সামলাবেন নাকি উনি আমাদের দেশের অর্থনীতি ঠিক করবেন? আর হ্যাঁ, উনি যদি চাই চান, উনি এখনো সম্ভাবনা আছে। জনসম্পদ অনেক সময় আমরা এটাকে অভিশাপ মনে করি, কিন্তু জন মানে জনসংখ্যাটাকে আমরা অভিশাপ মনে করি। এই জনসংখ্যাটাকে যদি উনি জনসম্পদে রূপান্তর করতে পারেন,
সেটা তো একটা ভিশনারি প্রশ্ন, কিন্তু বিষয়টা হচ্ছে দেখেন যে আমরা খুবই খুশি যে বাংলাদেশের যে নির্বাচনটা হয়ে গেল এবং এই নির্বাচনে bnp ক্ষমতায় আসাতে অনেকগুলি আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ চাপ থেকে কিন্তু বাংলাদেশ বেঁচে গেল।
হ্যাঁ বেঁচে গেল নিশ্চিত।
কারণ কি, এখানে একটা বড় হাঙ্গামা হওয়ার কথা ছিল, অনেক প্রাণহানি হওয়ার সম্ভাবনা ছিল, যেটা বিভিন্ন গণমাধ্যম কিন্তু বারবার এটা ইঙ্গিত দিচ্ছিল। তো আলহামদুলিল্লাহ সেইগুলো কিন্তু উতরে গেছে। এখন একটা শান্ত পরিবেশের ভিতর তারা ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে। এখন সবচেয়ে বড় যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে যে bnp র বিরুদ্ধে গত বিগত টাইমে তার বিরুদ্ধে কিন্তু অপপ্রচারের শেষ ছিল না। বিশেষ করে তারেক রহমানকে ঘিরে কিন্তু মিডিয়ার একটা বড় অংশ বড় অংশ কিন্তু এমনভাবে তাকে উপস্থাপন করেছে যে তার মতো ক্রপ্টেড লোক আর পৃথিবীতে দ্বিতীয়টা জন্মাবে কিনা সন্দেহ আছে।
মিডিয়ার অনেক বড় একটা অংশ ইয়ে
এবং সেই ধারাবাহিকতা তাকে কিন্তু অনেক কষ্ট সহ্য করতেই হয়েছে। এরপর এখন ফিরে আসছে। এর মানে এই না যে মিডিয়া কিন্তু চুপ থাকবে। মিডিয়া কিন্তু সুযোগ পাইলে ওই মিডিয়াগুলো বা নতুন ধারার যে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল সোশ্যাল যে সোশ্যাল যে প্রচারণা, প্রোপাগান্ডা, এটা কিন্তু খুব বড় আকারে ধারণ করবে বলে মনে হয়।
আবার মাথা চাড়া দিয়ে উঠবে,
এই ক্ষেত্রে তাদের যে উদ্যোগ থাকা দরকার সেটা কতটা আছে আমরা এই মুহূর্তে জানি না, তবে অবশ্যই কিছু না কিছু উদ্যোগ তারা নেবেনই। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি আমার জায়গা থেকে, আমি যে সাংবাদিকতা পেশার সাথে দীর্ঘ সময় জড়িত, আমি বুঝি বিগত সতেরো বছর আওয়ামী লীগের সময় যে সাংবাদিকতা আমরা করেছি সেটা নতজানু সাংবাদিকতা। সেই নতজানু এবং ডিমোরাল সাংবাদিকতা করতে করতে ওইটা কিন্তু আমাদের অভ্যাসে রয়ে গেছে। অর্থাৎ গ্রামীণ পর্যায়ে, মাঠ পর্যায়ে যে সাংবাদিকরা কাজ করছে তারা কিন্তু মোরালি এখন স্ট্রং না। সেই মোরাল সাংবাদিকতাকে যদি ডিমোরাল সাংবাদিকতা মোরাল জায়গায় না নেওয়া যায় তাহলেও কিন্তু এটাও একটা বর্তমান সরকার যারা সরকার তাদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে যাবে। কারণ তারা এমনভাবে লিখবে, এমন কিছু বলবে যে একমুখী কথাবার্তা, একমুখী কথাবার্তা লিখবে, প্রশংসার মানে কালকে দেখবেন আগামীকালের পত্রপত্রিকাগুলো একই সুরে, মানে বাংলাদেশে আর কোনো মানে কিচ্ছু নাই, শুধুমাত্র তারেক রহমান। এই যে বিষয়টা, এই জায়গাটাকে রুখতে হলেও তাকেও কিন্তু এখানেও একটা ভূমিকা দরকার থাকবে। তো সেই ক্ষেত্রে, এবং এখন আপনাকে আমি একটু যে জায়গায় দৃষ্টি আকর্ষণ করার যে এত কথা বলছি, যে জামাত ইসলাম যারা বিরোধী দল হতে যাচ্ছে, যে জোট, তারা তো বিরোধী দলের আসনে বসবে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়া, অন্যান্য মিডিয়া অনেক স্ট্রং, কিন্তু অনেক স্ট্রং, এবং সেই স্ট্রং তারা কিন্তু এখন কোনোভাবে ছাড় দিবে না, কারণ তাদের হিসাবে দেখছি সোশ্যাল মাধ্যমে এবং অন্যের মাধ্যমে প্রায় পঁয়ষট্টি থেকে পঁচাত্তরটা আসনে যে খুব অল্প ভোটের যে ব্যবধানে যে বিজয়, সেই বিজয়ের পিছনে কিন্তু কোনো রকম কারসাজি, কোনো রকম ম্যানিপুলেশনের অভিযোগ কিন্তু উঠছে।
অনেক পাওয়ার। আসলে করে ব্যবধানে পরাজিত করছে,
সেইগুলো কিন্তু তারা এটা মনোব্যথা তাদের নিয়েই তারা বিরোধী দলের ক্ষমতা দিচ্ছে এবং তারা কিন্তু সরকারকে কোনো অবস্থাতেই, হয়তো জামাতের আমির যে বারবার বলছেন যে এটা ইতিবাচক ধারা রাজনীতি আমরা করব, কিন্তু সেই ইতিবাচক রাজনীতি করতে হলে তাদের যে বিরাট কর্মী বাহিনী, তারা কিন্তু প্রচারণার সুযোগ পেলে কিন্তু এক মুহূর্ত থেমে থাকবে না।
ছাড় দিবে না।
অর্থাৎ এই প্রচারণার বিপরীতে বিএনপির নিজস্ব প্রচারণার যে একটা প্রয়োজন হবে, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মিডিয়ার বিপরীতে একটা নতুন মিডিয়ার জাগরণ সৃষ্টি করা, সেখানে তারা রহমান কতটা সফল হবেন বলে আপনি মনে করেন?
এক্ষেত্রে তারেক রহমান এক্ষেত্রে ভালো সফল হবে বলে মনে হয় না। কেন মনে হয় না আপনাকে বলি, গত সতেরো বছর তারেক রহমানের বিরুদ্ধে মিডিয়ার যে হাইপ ছিল যে তারেক রহমান এই করছে সেই করছে, এটা কিন্তু একটা বানানো, আমার কাছে মনে হচ্ছে প্রতিবেশী একটা রাষ্ট্রের সাজানো নাটক, এজেন্সি মেকিং ছিল।
হ্যাঁ, এজেন্সি মেকিং ছিল।
যেমন আমি যদি আপনাকে টার্গেট করে আপনাকে আমি খেয়ে দিব, কথার কথা, ঠিক আছে, তাহলে আপনার বিরুদ্ধে আমি ঠিক লাগাই দিব আপনার পিছনে।
হুম,
এখন আমার মনে হচ্ছে যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে তারেক রহমান ছিলেন, প্রথম অবস্থা যারা তারেক রহমানকে দেখেছে তারা হয়তো বুঝতে পারছে যে এই ছেলে যদি মাথা ছাড়া দিয়ে ওঠে তাহলে ঠিকই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান হয়ে দাঁড়াবে। অতএব তার পিছনে তার সাথে কিছু বন্ধু বান্ধব জড়াই দিছে, যারা মূলত খামা এন্টারপ্রাইজে মূলত ওনার ছিল, যারা হাওয়া ভবন নিয়ন্ত্রণ করত। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখন ওইটা থেকে যদি তারেক রহমান শিক্ষা গ্রহণ না করে আবার যদি আশপাশে নিজেদের নিয়ন্ত্রণটাকে ঠিক করতে না পারে, সে চেনামুখগুলো যদি আবার চলে আসে, ক্ষুধা না করুক, কিন্তু বলা যাচ্ছে না।
সেই চেনা মুখগুলো যদি
কেন বলা যাচ্ছে না? আমি আপনাকে দুই একটা মানে বক্তব্যের ব্যাপারে বলি যে উনি আমাদের কুমিল্লাতে এই ইপিজেড করবেন। কেন আপনি কুমিল্লাতে ইপিজেড করতে যাবেন? দেখেন, আমি কিন্তু আপনাকে আরেকটা কথা বলি, জেনজির আন্দোলনের কারণে কিন্তু আমাদের ভিতরে ব্যক্তি সমালোচনার ইয়াটা ভেঙে গেছে। এখন মানে সতেরো বছর কিছু ব্যক্তির সমালোচনা করা যায় না, এটা ফেসিবাদ প্রতিষ্ঠা হয়েছে। তো আমি মনে করি আপনাদের সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে আমাদের সবার সমালোচনা করতে পারি। তো দেখেন উনি কুমিল্লা গেলেন, কুমিল্লা যাওয়ার পর উনি কি বলেন, ইপিজেড করবেন। কেন? কুমিল্লা তো ইপিজেড আছে, কুমিল্লাতে আপনি কি ইপিজেড করবেন? তো ইপিজেডের ব্যাপারে ওনাকে যে ইয়াটা ইয়াটা জন্য দিচ্ছে, আশপাশ থেকে কেউ হয়তো বলেছে। তো আশপাশে যারা আছে ওনারা যদি স্বচ্ছ না হয় তাহলে তারেক রহমান স্বচ্ছ থাকা অনেক কঠিন। আর আপনি আরেকটা কথা যেটা বললেন জামাত, হ্যাঁ জামাতের ভিতরে যে মনোকষ্টটা আছে, আপনি পঁয়ষট্টি থেকে সত্তরটা, এই যে আপনি যদি ভোটের মানে ইয়া ক্যালকুলেশন হিসাব করেন, হ্যাঁ তাহলে কিন্তু আপনি দেখবেন যে ওরা উচ্চকক্ষে কি পরিমাণ আসন পায়, ঠিক আছে, ওরা তো ছেড়ে দিবে না, ঠিক আছে।
রেশিও রেশিওটা
যে যেমন মামুনুল হক সাহেবের যে আসনটা, মামুনুল হক সাহেবের আসনটা আশিটার পরে আপনি ভোট গণনা বন্ধ করে দিলেন, মির্জা আব্বাসের যে আসনটা, এই বেশ কিছু জায়গায় তাদের তো শরিক দল, তারা তো এগুলো ছেড়ে দিবে না, ঠিক আছে। তো এই জায়গাগুলো তো জামাত তো ছেড়ে দিবে না। জামাত আমি ব্যক্তিগতভাবে মনে করি জামাত চাচ্ছে না, তারা ক্ষমতার মূল মসনদে বসতে তারা চাচ্ছে না। কেন চাচ্ছে না সেটা হয়তো মানে আরেকদিন আলোচনা করবো। কিন্তু তারা হয়তো পেশা গ্রুপ হিসেবে থাকতে চাচ্ছে, কিন্তু পেশা গ্রুপ এমনভাবে থাকবে তাদের তিন নম্বরটা অনেক পাওয়ারফুল। আপনি বললেন সোশ্যাল মিডিয়া তাদের পাওয়ার, ঠিক আছে, মানে মেন মিডিয়াগুলো ততটুকু ভূমিকা রাখতে পারে না, তাদের সোশ্যাল মিডিয়াগুলো যা ভূমিকা রাখতে পারে।
রাইট।
তো এক্ষেত্রে তারেক রহমানের জন্য শক্তিশালী মিডিয়া প্রতিষ্ঠা করার বিকল্প নেই, এবং সৎ লোক, স্বচ্ছ লোক, একজন লোক তারেক রহমানের পাশে গেল, তারেক রহমানের সাথে দশ দিন ঘুরলো, তারেক রহমান তাকে জিজ্ঞেস করতে হবে আপনি যে দশ দিন ধরে আমার পাশে ঘুরতেছেন, আপনার ঘরে খাবার দাবার কিভাবে যাচ্ছে, আপনার ইনকাম সোর্সটা কি, কোনো বিজনেস আছে, ম্যানেজার কি আপনার বিজনেসটা পরিচালনা করেন? এই প্রশ্নটা তারেক রহমান করতে হবে, নতুবা তারেক রহমান বুঝতে হবে তারেক রহমানকে বেছে আবার উনি আবার হাওয়া তারা করাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। আমরা শেষ দিকে আসতে চাই আলোচনার, দুইটা প্রশ্ন দিয়ে আমরা শেষ করব। যে নতুন প্রজন্মের জেনজিন যে আন্দোলনের মাধ্যমে একটা নতুন দল গঠন হয়েছে এবং এনসিপি, এনসিপি শাপলাকলি প্রতীক নিয়ে যদিও আমাদের সাথে জোটে আছে তারা, কিন্তু বেশ কয়েকটা আসন, সম্ভবত ছয়টা আসন, ছয়টা আসন তারা পেয়ে গেছে।
হুম, ছয়টা ছয়টা সময়
এখন আগামী দিনে যে রাজনীতি, আগামী দিনে যে রাজনীতি, আমি আমি যেটা বলতে চাই, জামাত কিন্তু একটা কোটারি একটা রাজনৈতিক পরিবার এবং তারা তাদের পরিবারের বাইরে কিন্তু গণমানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্যতা আজও অর্জন করতে পারে না, ভবিষ্যতে পারবে কিনা বিতর্কের কারণে হোক বা যে কারণে কারণে হোক, তাদের যে একটা নিজস্ব পরিমণ্ডল, সেই পরিমণ্ডল ভাঙার একটা ভাঙার একটা সংগ্রাম নতুন প্রজন্মের জামাত নেতাদের মধ্যে আছে, কিন্তু আসলে তার সেই অর্থে ভেঙে উঠতে পারেনি, এটা আমাদের কাছে আমাদের অবজারভেশন।
অতীতের বিভিন্ন বিতর্কের কারণে হ্যাঁ মনে হচ্ছে
এরপরে এখন কিন্তু রাজনৈতিক শক্তি হিসেবে মাঠে নামতে জেনজি প্রভাবিত যারা, এরা কিন্তু জামাত না। এবার যে যারা ভোট পেয়েছে, জামাতও অনেক ভোট পেয়েছে এবং এই এনসিপি ভোট পেয়েছে, এই ভোটগুলো কিন্তু সব জামাতের ভোট না।
ওরা জামাত না, তাদের নিজস্ব ভোট ব্যাংক
জামাতের ভোট না কেন? তাদের এনসিপি যারা নতুন প্রজন্মের ভোটার এবং রেমিটেন্স যোদ্ধা যারা, তারা ভোটার, তাদের অধিকাংশই কিন্তু ভোট দিয়েছে জামাত ইসলামের এই বক্সগুলোতে এনসিপির কারণে। তো এনসিপি রাজনৈতিকভাবে আসলে আগামী দিনে কতটা শক্তিশালী হয়ে উঠতে পারে, সেখানে কি এনসিপি জামাতের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে কিনা?
এনসিপির কারণে। এনসিপি জামাতের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে না, জামাত এনসিপির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। কেন কথাটা বললাম? এনসিপি রক্তের উপর প্রতিষ্ঠিত একটা দল। এনসিপি কিন্তু প্রতিষ্ঠা প্রথমে পাঁচ আগস্টের পরে সাথে সাথে কিন্তু এনসিপি প্রতিষ্ঠা হয় নাই।
না, মোটেও না।
পাঁচই আগস্টে যারা নেতৃত্ব দিল তারা যখন দেখলো যে পাঁচই আগস্ট ব্যর্থ হচ্ছে, নব্বইয়ের আন্দোলন যেভাবে ব্যর্থ হচ্ছে, তো তারা কিন্তু পরে পরিস্থিতির শিকার হয়ে, আপনার অবশ্যই মনে আছে আপনি সাংবাদিক, গত বছর ফেব্রুয়ারিতে ওরা এনসিপি প্রতিষ্ঠা করলো।
রাইট।
তো তার মানে এনসিপি প্রতিষ্ঠা হলো কিন্তু চোদ্দশো মানুষের রক্তের উপর। তো যে জিনিসটা রক্তের উপর প্রতিষ্ঠা হয় সেটা যদি এখলাসের সাথে প্রতিষ্ঠা হয় সেটা দীর্ঘমেয়াদী হয়। এনসিপি রাজনীতি দেশে দীর্ঘমেয়াদী হবে ইনশাআল্লাহ। কারণ এনসিপির যে মুখগুলো, দু চারজনকে নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু দু চারজনকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা আছে, ওরা দেশকে অনেক কিছু দিয়েছে। তো এনসিপি আগামীতে এই দেশে মূল রাজনৈতিক একটা প্ল্যাটফর্মে যাবে এনসিপি।
মানে আমি আপনি যদি এভাবে বলতে চাচ্ছেন কিনা যে জামাত ইসলাম যে শক্তি, জামাত ইসলামের একটা নিজস্ব প্ল্যাটফর্ম কিন্তু তারা পেয়ে গেছে এবং আছে, ওই প্ল্যাটফর্ম ভেঙে নতুন প্ল্যাটফর্ম এবং বিকশিত হওয়াটা তাদের পক্ষে বেশ কষ্টকর, কঠিন একটা চ্যালেঞ্জ।
আচ্ছা, কঠিন
সেই জায়গা থেকে কোনো কারণে এখন তো ধরেন আলোচনায়, রাজনৈতিক আলোচনায় আওয়ামী লীগ নাই এবং আগামী আগামী দিনেও কিন্তু আওয়ামী লীগ অতীত হয়ে যাবে এরকম, মুসলিম লীগ, এরকম একটা ব্যাপার কিন্তু বিভিন্ন মাধ্যমে আলোচনা হচ্ছে, বিশ্লেষকরা এমন ইঙ্গিত দিচ্ছেন।
অতীত, আগামীতে আসলেও মুসলিম লীগ। হুম,
সেই ক্ষেত্রে যদি এত বিজয়, যে ভূমিধস বিজয় নিয়ে bnp ক্ষমতা যাচ্ছে, এখানে bnp যদি ব্যর্থ হয়ে যায়, তা সেইখানে কি আগামীতে আগামী দিনে এনসিপির উত্থানকে দেখেন আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে?
এনসিপির উত্থান একটু সময় লাগবে, পাঁচ দশ বছর পনেরো বছর সময় লাগবে। তবে এনসিপি অনেক বিশাল কিছু নিয়ে আসবে। তার কারণ হলো এনসিপি সাতচল্লিশকে বুকে ধারণ করে, এনসিপি একুশকে বুকে ধারণ করে।